আমি দুপুরে পরে দোকানটা খুললাম, খোলার পরে ধরেন যে আধা ঘন্টা বা 40 মিনিট দোকানদারি করলাম। করার পরে কাস্টমার ছিল আমার দোকানে, কাস্টমার থাকার পরে হঠাৎ করে এদিকে একটা আওয়াজ শুনছি। তো আমি কাস্টমার একজনকে বলি, ভাই এদিকে কি পড়ছে একটু যাই দেখেন তো। তো উনি আসি দেখে এদিকে ফাঁক করে দেখে দেন, ভিতরে উনি পড়ে আসছে। বলতেছি ভিতরে দেই মানে একজন পড়ে আছে, শুয়ে রয়েছে, দেখেন। তাহলে সবাই আমরা দৌড়ে আসছি, আসি এভাবে দেখছি। দেখার পরে আপনার আমরা আছিলাম এখানে কাস্টমার অপরিচিত 3-4 জন বাইরে, আর পরিচিত আছিল 2 জন। তো পরে পরিচিত লোক একজন বাইরে ছিল রাস্তাতে, এগুলোতে কাজ করে মইন ভাই, ওনারা আমি ডাকে নিয়েছি যে ভাইয়া দেখেন দেখেন এই অবস্থা। তার উনি ওনার সবাই জানাইছে আর কি।
উনি আমার ভাই হয়। বৃহস্পতিবার সকালবেলা বাইরেছে আর বাড়িতে ফিরে দেয় না। ওই আজকে খবর পাইছি আমরা জানি না তো কোনোটাই এখন বুঝতে পারি না। বাড়িতেও নাই, ইয়াও নাই, আমরা কোনোটাই এখন সুস্থ পাইলে যেটা হয় আমরা পোস্টমর্টম করে লই আসি। আমরা পোস্টমর্টমের পরে আমরা নিয়ে আসি। আমরা আর কি বলবো, আমরা তো আর জানি না কি হয়েছে না হয়েছে। আমরা তো তদন্ত চাই, অবশ্যই চাই।